হাতবোটটা নিয়ে সামনে যাই, একদম সবার সামনে যখন যাই তখন এক ভাই আর কি পড়ে যায় আমার সামনে, পড়ে যায়, দুই তিনজন ধরে এবং আমিও ধরার জন্য উঠি। ওইটা মানে তাকাইতে তাকাইতে আমার মনে হলো কি আমার পিছন দিয়ে মানে কি জানে কামড় দিয়ে ধরছে আমাকে, মানে কামড় দিয়ে ধরছে, আমার একদম শখে চলে গেলাম আমি। শখে চলে যাওয়ার পর মানে হঠাৎ করে নিচে তাকাই, নিচে তাকাই দেখি আমার প্যান্ট ট্যান্ট মানে এই সাইড পুরাটা একদম মানে ব্লাডে ভরে গেছে, ভরে গেছে। তখন আমার বুঝতে বাকি থাকে না, আমি ভাবছি যে তো এক বড় নেতা আসছিল, তখন যদি মানে শরীরের ইয়া থাকতো আমি হয়তো ভিডিও করে রাখতে পারতাম। উনি আইসা ডাইরেক্ট নার্সদের বলতেছে, আমার এই তিনজন লোকরে তোমরা দেখে রাখবা, আর যদি কেউ ছাত্রদের গায়ে হাত দিছো বা ছাত্রদের কেউ দেখছো তাহলে এটার খবর আছে। কোনো ভাই দেখলাম মুখে দিয়ে ঢুকা মাথায় বের হয়েছে, কারো বুক বরাবর লাগছে, দুইজন বাহিরে মারা গেছে, কান্নাকাটির আওয়াজ শুনতেছিলাম। কিন্তু আমরা তো জানি আমরা স্বৈরাচার সরাইছি, কিন্তু মন্ত্রণালয়ের যে আওয়ামী লীগের আমলারা আছে তাদেরকে এখনো সরাইতে পারিনি। যদি শুরুতেই সবাইকে সরাইতে পারতাম তাহলে হয়তোবা এই ব্যবস্থাটা আরও সুদৃঢ় হইতো এবং আরও সহজ হইতো। যেহেতু আমলারা আছে তারা আমাদের মানে ওরকম গুরুত্ব দিয়ে দেখতেছে না, তারা তো আওয়ামী লীগের দোসর তা তো জানিনি, তারা চেষ্টা করতেছে আমরা জানি চিকিৎসা না নিতে পারি, আমরা জানি এইভাবেই আজীবন ভুগিয়ে আমাদের মনে জানি একটা ক্ষোভ তৈরি হয় কেন আওয়ামী লীগের বিরুদ্ধে গেলাম, তারা এটাই চাচ্ছে মন থেকে।
এই ব্যাগের মাধ্যমে এবং হচ্ছে তার পেট এখানে ছিদ্র করে এই কস্টিপ দিয়ে লাগিয়ে তার হচ্ছে এখানে একটা ব্যাগ সিস্টেম করে দেওয়া হয়েছে। মানে
অনিয়ার একাডেমিতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিউজ প্রেজেন্টেশন কোর্স।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আরেকটি নতুন ভিডিওতে এবং আপনাদের সাথে আছি আমি মামুনুর রহমান। আজ অনেকটা দুঃখ ভারাক্রান্ত মন নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। আপনার এবং আমার সাথে আছে জুলাই বিপ্লবে একজন আহত সৈনিক, তার নাম
আমার নাম মোহাম্মদ শাকিল আহমেদ।
শাকিল আহমেদ। আমি আজকে তার থেকে শুনব সেই জুলাইয়ের দিনগুলোর কথা, সে যেদিন আহত হয় তার সাথে কি ঘটে গিয়েছিল এবং বর্তমানে তার কি অবস্থা, কোথায় চিকিৎসা চলছে, কেমন চলছে কিংবা কেমন আছেন তিনি, সবকিছুই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। শুরুতেই দর্শক দেখে নেই তার সেই আহত হওয়ার সেই নির্মম ভিডিওটি, যা আপনাদের হৃদয়কে ক্ষত বিক্ষত করে দিবে। দর্শক, ব্যাকগ্রাউন্ডে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি আর কারো না, আমাদের জুলাইয়ের বিপ্লবী যোদ্ধা আহত শাকিলের, যে কিনা এই জুলাই আন্দোলনে পুলিশের গুলিতে নির্মমভাবে আহত হয়েছিল। আজ সেই গল্প তার মুখ থেকে শুনব। তো শাকিল, জুলাই আন্দোলনে তুমি যুক্ত ছিলে ঠিক কবে থেকে?
আমি শুরু থেকে যুক্ত ছিলাম না, আমি যুক্ত হয়েছি আবু সাইদ ভাই মারা যাওয়ার পর, ষোলো তারিখ উনি গুলিবিদ্ধ হয়, সতেরো তারিখ থেকে আমরা এলাকার আমি সহ আমার ছোটো ভাই চার পাঁচজন আমরা নিজের উদ্যোগে সতেরো তারিখ থেকে আমরা আন্দোলনে যাওয়া শুরু করি। এর আগে ফেসবুকে পোস্ট করছি আমরা কোটার বিরুদ্ধে ছিলাম, তবে আন্দোলনে যাইনি এর আগে। এর আগ পর্যন্ত শুধু ভাবছি যে সাধারণ ছাত্রদের, আর তখন আমার ফার্স্ট ইয়ারের পরীক্ষাও ছিল, যাওয়াই সম্ভব হয় নাই। কিন্তু সতেরো তারিখ থেকে আমাদের এর আগের পরীক্ষাটা আমাদের পরীক্ষার আধা ঘন্টা আগে আমাদের ছেড়ে দেওয়া হয় হল থেকে, বাইরে গোলাগুলি হচ্ছে, তোমরা তাড়াতাড়ি বাসায় যাও। তারপর সতেরো তারিখ থেকে আমাদের আর পরীক্ষা হয়নি, সতেরো তারিখ থেকে আমরা আন্দোলনে যুক্ত ছিলাম।
এই আন্দোলনের আগে তুমি কি কোনো পেশার সাথে যুক্ত ছিলা?
হ্যাঁ, আমি একটা জব করতাম, প্লাস পড়াশোনাও করতাম।
ফ্যামিলিতে কয়জন তোমরা?
আমার বাবা নাই, বাবা মারা গেছে দুই হাজার উনিশ সালে। আমি, আমার মা আর বড় বোন আছে যার বিবাহ হয়ে গেছে, অন্য তার স্বামী বাড়িতে আছে উনি।
তো এই যে চাকরি, আমার যতটুকু মনে হচ্ছে যে যেহেতু তোমার বোনের বিয়ে হয়ে গেছে, তোমার বাবা নাই, ফ্যামিলিতে আর্নিং পারসন তুমিই ছিলা।
হ্যাঁ, আমি ছিলাম। আমার আম্মু কাজ করতো না, উনি অসুস্থ, এখনো বর্তমানে অসুস্থই আছে।
তো এই মানে তুমি একমাত্র আর্নিং পারসন এবং সেই সেই বিষয়টা না ভেবেই তুমি আন্দোলনে যুক্ত হয়েছো।
তখন আসলে এত কিছু ভাবার ইয়া ছিল না, যেহেতু আমার মানে বারবার মনে একটা জিনিস খুব জাগতেছিল যে আমার ভাইদের নির্বিচারে মারা হইতাছে, আমার ভাইদের একটা যৌক্তিক দাবি তারা মেনে নিতে পারতেছে না। স্বৈরাচার সরকার কোটা নামে তার নিজেদের লোকদের যে চাকরিতে বহাল করার যে একটা পদ্ধতি যেটা গ্রহণ করছিল, ওটা সে বাতিল করতে পারতেছে না। তার মনে একটা অহংকার জায়গা গেছে, সে আমার ভাইদের নির্বিচারে মারতেছিল। তখন মাথায় এত কিছু ছিল না, তখন শুধু এটাই ছিল যে আমার ভাইদের বিচার চাই।
তো তুমি এরপরে এরপরে হচ্ছে আমরা যতটুকু জানি সতেরো জুলাইয়ের পরে নেটওয়ার্ক সম্পূর্ণ ডাউন ছিল, শুধু ফোনে যোগাযোগ করা গেছে, ফেসবুক বন্ধ ছিল, ইউটিউব বন্ধ ছিল। এই সময়টা সমন্বয় করতে কিভাবে?
আচ্ছা, এর আগে সতেরো জুলাইয়ের পর থেকে আঠারো বা উনিশ যে কোনো একদিন আমার মোবাইলে ভিডিও আছে, তবে তারিখটা আমার মনে নাই। ওই দিনকাও আন্দোলনে আমি একটা রাবার বুলেট লাগে আমার পায়ে, প্লাস টিয়ার শেল খাই, যেগুলোর ভিডিও আছে আপনি দেখতে পারবেন। তারপরে যে উনিশ তারিখ নাকি বিশ তারিখে জানি ফুল শাটডাউন দেয়, তখন আর কি আমরা, আমি যেহেতু আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলাম না বা আমার কোনো বড় ভাই ছিল না, আর তেমন কোনো ফ্রেন্ড সার্কেলও ছিল না মোহাম্মদ ইয়া মিরপুরে, তো তাদের সাথে আমি যোগাযোগ করতে পারি না। তবে মাঠে যখনই যেতাম খেলতে, ফুটবল খেলতে, বড় বাইরে যারা আসতো তাদেরকে জিজ্ঞেস করতাম, ভাই কী পরিস্থিতি, আপনার আন্দোলনে যাইতেছেন কিনা, আপনার সাথে যাইতে পারবো কিনা, সবসময় খোঁজ খবর রাখতাম। তবে আন্দোলনে যেতে পারি নাই মাঝখানে ছয় দিন বা সাত দিন।
তুমি আন্দোলনে যুক্ত হয়েছ ঢাকার কোন জায়গা থেকে?
হ্যাঁ, ঢাকার আমার বাসা হয়েছে মিরপুর এক, তবে আন্দোলন হয়তো মিরপুর দশে একে হইতো না, তো মিরপুর দশে যাওয়া লাগতো। মিরপুর দশে যাওয়াটাও খুব করুণ ছিল আমাদের জন্য। মণিপুর স্কুলের কোনা টোনা ওই সব সব জায়গা দখল করে তারা লাঠি সোটা নিয়ে দাঁড়ায় থাকতো। মানে তখন ভিএস পাল্টে আর কি, মানে আমি যে একজন স্টুডেন্ট এটাই বলা যেত না তাদের কাছে, তাদের কেউ ধরলে বলতে হতো যে আমি চাকরি করি, সামনে আমার অফিস, এই বলে ওই মণিপুরের পিছন দিয়ে যাইতে হইতো বা ওদিক দিয়ে আলোক হসপিটালের পিছন দিয়ে ঘুরে ঘুরে সবসময় মিরপুর দশে যাওয়া লাগতো।
তো তুমি এরপরে আহত হওয়ার আগে আন্দোলনে যোগ দিলে আবার কবে?
এরপর আবার আগস্টের এক তারিখ থেকে আবার আন্দোলনে যাওয়া শুরু করছি। আবার এক তারিখ এক তারিখ তেমন আন্দোলন করতে পারি না, এক তারিখ খুব ইয়া ছিল। দুই তারিখ আন্দোলন করছি, তিন তারিখ মিরপুর দশ একদম আমরা খুব শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি। ওদিনকে আমাদের মনে হয়েছে হাসিনার পতন হয়ে গেছে, মানে কোনো পুলিশ নাই, কেউ নাই, আমাদের বাধা দেওয়ার কেউ নাই, আমরা স্বাধীনভাবে তিন তারিখ আন্দোলন করছি। কিন্তু চার তারিখে যখন আমরা যাই, চার তারিখ সকালে বের হই, সকাল নয়টা না দশটার দিক দিয়ে যেন। তখন যাই দেখি যুবলীগের যুবলীগের নেতা যে নিখিল ভাই মিরপুর দশের, মিরপুর একের, উনি মিরপুর দশে ওনার যে সাঙ্গপাঙ্গ আছে বাহিনী নিয়ে ওনারা শপথ করতেছে, মানে কোনো ছাত্র আসলে আসতে মেরা ফেলবে এই সেই। তখন আমরা যখন ঢোকার চেষ্টা করি আলোক হসপিটালের আগের রাস্তাটায়, আমরা পাঁচজন ছিলাম, আমাদের পাঁচজনকে তারা ধরে ধরে জিজ্ঞেস করে, মানে কটূক্ত ভাষায় জিজ্ঞেস করে যেন কই যাইতেছিস, মানে এরকম একটা ভাষা ব্যবহার করে। আমরা বললাম যে ভাইয়া সামনে আমাদের বাসা, বাসায় যাইতেছি। পরে একটা গালি দিয়ে বলে যে মানে এদিক থেকে যা, নাহলে এই জায়গায় ইয়া করে দিম। তারপর আমরা একটু জেদ করি, না ভাই আমাদের বাসা। পরে আমাদের সাথে দুইজন ছিল, একজন ছিল তাসনিম, ওকে দুই তিনটা থাপড় দেয়, থাপড় দিয়ে মানে মারার অবস্থা, চার পাঁচজন দেখে আমাদের দিকে কুইদা আসতেছে। তখন আবার আমরা সকাল নয়টার দিক দিয়ে আবার বাসায় ব্যাক করি। তো ব্যাক করে ফুটবল টুটবল খেলি। ওই দিনকে আমার জীবনে লাস্ট ফুটবল, এরপর আর জীবনে এই আজ পর্যন্ত এখন আর খেলতে পারি নাই, যেটা সবচেয়ে বেশি আমার কষ্ট লাগে, যেটা আমার সবচেয়ে প্রিয় ছিল ফুটবল খেলা। ওদিনকেই আমি দুই তিন ঘন্টা ফুটবল খেলি, খেলা বাসায় যাই, দুপুরের খাবারটা খাই, খাইয়া গোসল টোসল করার পর খাটে শুয়ে এসে তখন আবার নিউজ দেখতেছিলাম। তখনই নিউজ আসে যে চট্টগ্রামে অলরেডি চারজনকে মেরে ফেলছে। আমি, আমার মা, আমার ভাইগনাও ছিল পাশে, তিনজন দেখতেছিলাম। আমি আমার আম্মুকে বলি যে মা এই যে দেখো চার পাঁচজনকে মেরে লইতেছে, আর আমি যদি না যাই আমার মনে সবসময় একটা দুঃখ থাকবো যে যাইতে পারলাম না, যাইতে পারলাম না, একটা ইয়া থাকতো। আম্মু প্রথম দুই তিনবার না করে বাবা যাইস না, অবস্থা খারাপ। কিন্তু আমার আম্মু একটু সহজ সরল, উনি আর কি এত কিছু বুঝে না যে আমার গায়ে গুলি লাগবে বা এইসব কিছু, মানে ওনার ধারণাই ছিল না। তারপরে আম্মুকে অনেক বলার পর আম্মু রাজি হয়। তারপরে আমরা আমাকে আন্দোলনে যাইতে দেয়। তারপর আলোক হসপিটালের পিছন দিয়ে, পিছনের রোড দিয়ে অনেক কষ্ট মষ্ট করে আমরা মিরপুর দশে ঢুকি। ঢোকার পর দেখি আমার ভাইরা আন্দোলন করতেছে, সব ছাত্ররা। তখন আমিও আন্দোলনে ঢুকে যাই। ঢুকে শুরুতে আমি যাই মিরপুর ইয়াতে দশ গোলচক্কর, গোলচত্বর যাওয়ার পর তখন সামনে সেনাবাহিনী আসে, আমাদের সেনাবাহিনী আটকে রাখতেছিল, আমাদের সামনে যাইতে দিছিল না, যাইতে দিতেছিল না। কিন্তু সেনাবাহিনী আমাদের তখনও আমাদের কোনো, আমাদের পক্ষে কোনো যে আমাদের মনে হইতেছিল না তারা আমাদের পক্ষে। তাদের আমরা বলতেছিলাম স্যার মারতাছে, আপনারা কিছু করেন, বা আপনারা যদি না পারেন আপনারা আমাদের হাতে পিস্তল দেন। আমরা এইভাবে বলতে ডাইরেক্ট বলতেছিলাম স্যার আপনারা যদি না পারেন আমাদের হাতে পিস্তল দেন, আমরা গুলি করি, তাও আপনারা মানে আমাদের বাধা দিন না। আমাদের খুব চাপের মুখে পড়ে তারা আবার ওইখান থেকে চলে যায়। তারা যাওয়ার সাথে সাথে আবার গুলি গুলি শুরু করে এবং পুলিশ বাহিনীর সামনে আসা শুরু করে। তো সামনে আসা শুরু করে, এখন তারা সামনে এসে বললে আবার মিরপুর দখল, গোলচক্কর আবার দখল করে নেবে। এই জন্য তিন চারজন বড় ভাই ছিল, তারা নেতৃত্ব দিচ্ছিল যারা, তারা ডাক দেয় এই তোমরা কিছু সামনে আসো। তখন আমি সহ বেশ কয়েকজন আর কি আমরা সামনে আগাই। তখন এর ভিডিও আছে, ভিডিওটা দেখবেন আপনারা। আমার হাতে লাঠি ছিল, এক হাতে একটা হার্ডবোর্ড না কি জানি ছিল। হার্ডবোর্ডটা নেওয়ার কারণ ছিল তারা জানি মানে সই করে চোখে মুখে যেন না মারতে পারে। হার্ডবোর্ডটা আমার গুলি রক্ষা করতে পারবে না, লাগবেই, তবে মানে সই করে যেন না মারতে, এই জন্য আর কি চেহারাটা ঢাইকা নেওয়ার আর কি ইয়াটা, ওই হার্ডবোর্ডটা নেওয়ার কারণ। হার্ডবোর্ডটা নিয়ে সামনে যাই, একদম সবার সামনে যখন যাই তখন এক ভাই আর কি পড়ে যায় আমার সামনে, পড়ে যায়, দুই তিনজন ধরে এবং আমিও ধরার জন্য উঠি।
ওইটা মানে তাকাইতে তাকাইতে আমার মনে হলো কি আমার পিছন দিয়ে মানে কি জানে কামড় দিয়ে ধরছে আমাকে, মানে কামড় দিয়ে ধরছে, আমার একদম শখে চলে গেলাম আমি। শখে চলে যাওয়ার পর মানে হঠাৎ করে নিচে তাকাই, নিচে তাকাই দেখি আমার প্যান্ট ট্যান্ট মানে এই সাইড পুরাটা একদম মানে ব্লাডে ভরে গেছে, ভরে গেছে।
হুম।
তখন আমার বুঝতে বাকি থাকে না, আমি ভাবছি যে লাগে গেছে গুলি একটা। তবে এত গভীরে যে লাগছে এই পাশ থেকে ওই পাশে বের হয়ে গেছে, এটা এটা আর কি বুঝিনি আমি।
আচ্ছা, তোমার গুলিটা কোথা থেকে কোথায় লাগছে?
আমার গুলিটা লাগছে মূলত মানে পায়ের এবং তলপেটের এই প্যান্টের নিচে, যেটা দেখানো সম্ভব না, মানে এদিক দিয়ে ঢুইকা প্লাস পাশার এই এই সাইড দিয়ে বের হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
এবং আমার তখন ওইখানে যদি আমি সাথে সাথে পড়ে যাই তাহলে আমি পুলিশ সামনে আসতেছিল, আমাকে আরও চার পাঁচটা গুলি মারে, ওখানে মানে বাঁচার কোনো সম্ভাবনা নেই।
হুম হুম
আমি সাথে সাথে দৌড় দিই, মানে যত সম্ভব মানে গায়ে যত জোড়া ছিল চেষ্টা করি আর কি মিরপুর দশের গোলচক্করে আগাইতে।
হুম।
কিন্তু একটু দৌড় দেওয়ার পর আমি বুঝতেছিলাম যে আমার শরীর নিস্তেজ হয়ে যাচ্ছে, আমি আর চোখে মুখে কিছু দেখতেছি না, পারতাছি না। তখন একটু সামনে যাওয়ার পর এক বড় ভাইকে সামনে পাই, তার কান্দে হাত দিয়ে হাত দিয়ে বলি ভাই আমি আমি পারতাছি না, আমি পড়ে যেতেছি। বলার সাথে সাথে ওখানেই স্তব্ধ হয়ে পড়ে যাই। পড়ে যাওয়ার সাথে সাথে আমার মাথায় প্রথমে একটা জিনিস আসে যে আমি যদি এখন এখানে মরে যাই আমার লাশ তারা গায়েব করে ফেলবে, বেয়ারিশ হিসাবে দাফন করে ফেলবে, আমার পরিবার আমার জানাজা পড়তে পারবে না, আমি জাহান্নামে যাবো। মানে আমার মাথায় বারবার একটা চিন্তা আসতেছিল, আমি জোরে নামাজ পড়ি না, আমি জাহান্নামে যাবো, আমি জাহান্নামে যাবো, বারবার এটাই জিনিস মাথায় আসতেছিল। আমি পড়ার সাথে সাথেই এক ভাইকে বলি ভাই আমার বাসার নাম্বারটা লেখেন, আমার বোনের নাম্বারটা লেখেন। পরে বোনের নাম্বারটা বলি, বলার সাথে সাথে উনি ভিডিও কাইটা বলে। তারপর বলি ভাই আমার বোনকে ফোন দিয়ে বলেন আমার আম্মুকে একটু দেখে রাখতে আর আমার মাফ করে দিতে। এই এতটুকু কথা বলি এবং পাঁচ সাতবার কালিমা পড়ি, যেহেতু মইরা যাবো আর আল্লাহ বলছে যে মরার আগে মানুষ কালিমা পড়লে তোমার সরাসরি জান্নাত। ওই চিন্তা থেকে আমি সাত আটবার কালিমা পড়ি, পড়ার পর আমি একদম নিস্তব্ধ হয়ে যাই, আর কিছু বলতে পারি না। তারপর যখন জ্ঞান ফিরে আলোক হসপিটালে মানে হালকা হালকা চোখ খুলতেছিলাম, মানে ডাক্তাররা প্যান কাটতেছিল, একজন বলতেছিল দুইটা গুলি লাগছে, একজন বলতেছে বলতেছিল একটা লাগছে, মানে তারা বাকবিতণ্ডা করতেছিল, তাদের ভাষায় কথা বলতেছিল, যেটা আমার কানে হালকা হালকা আসতেছিল, বাট আমি প্রপার শুনি নাই।
তাদের ভাষায় কথা বলছিল।
তারপরে তারা সাথে সাথে বলতেছিল এই রোগীরা তাড়াতাড়ি ইমার্জেন্সিভাবে সরদি পাঠান, নাহলে ওকে বাঁচানো যাবে না, যেহেতু মেইন রগে রাখছে, আমার এই মেইন লাইগেশন এটাতে লাগছে, গায়ের সব রক্ত প্রায় বের হয়ে যাচ্ছিল। তখনই তারা সাথে সাথে আমার অ্যাম্বুলেন্সে উঠায় এবং অ্যাম্বুলেন্সে ওইখান থেকে আমাকে সাথে সাথে সরোয়ার্দী রেফার করে। এবং সরোয়ার্দী প্রায় একদিন ছিলাম। পাঁচ তারিখ সকালে আমার ইমার্জেন্সিভাবে ওটিতে নেয়, তখন আমার গায়ে একদমই রক্ত নাই। পাঁচ তারিখেও সরোয়ার্দী, চার তারিখে সরোয়ার্দীর একটা কাহিনী আছে। চার তারিখে আমরা যখন সরোয়ার্দী বেড়েছিলাম, আমার ঠিক উল্টা পাশে তিনজন ব্যক্তি ছিল, তারা আওয়ামী লীগের দোসর ছিল, মানে তারাও আন্দোলনে ছাত্রদের হাতে মাইর খাইছে।
হুম হুম।
তো এক বড় নেতা আসছিল, তখন যদি মানে শরীরের ইয়া থাকতো আমি হয়তো ভিডিও করে রাখতে পারতাম। উনি আইসা ডাইরেক্ট নার্সদের বলতেছে, আমার এই তিনজন লোকরে তোমরা দেখে রাখবা, আর যদি কেউ ছাত্রদের গায়ে হাত দিছো বা ছাত্রদের কেউ দেখছো তাহলে এটার খবর আছে। আর আমরা, আমি আমার পাশে আরেকজন ছিল আন্দোলনে আহত, আমরা দুজন কাঁপতেছিলাম লিটারেলি, আমার পরিবার কাঁপতেছিল যে এখন যদি তারা কিছু একটা কইরা বয়, এমনি আমার অবস্থা খারাপ, তার উপরে যদি আমার আর দুই তিনটা বাড়ি টাড়ি দিয়া বয়, আমার তো আর বাঁচানো যাবে না। তো আমার পরিবার আমার গায়ে হাত দিতেছিল, চুপ কর, কিছু বলিস না, একদম চুপচাপ শুয়ে থাক। আমার চোখ বন্ধ করে, আমার মানে চোখ ধরে রাখতেছিল আমার যেন কিছু বলিস না।
আচ্ছা।
আর তারা এমন পাওয়ার দেখাইতেছিল যে আমার তিনটা লোকরে দেখো এবং ওদেরকে দেখো না।
যাই হোক, ওদিন রাত কোনো রকম কাটে, সারা রাত ব্লিডিং হয় এবং সকালের অবস্থা একদম খারাপ হয়ে যায়। আমার হিমোগ্লোবিন তখন ছয় ছিল, একদম ছয় নেমে আসে, গায়ে যেহেতু রক্ত নাই। এক ব্যাগ রক্ত দিয়ে সকাল ইমার্জেন্সিভাবে আমাকে ওটিতে নেয়। ওটিতে নেওয়ার পর তারা দেখে আমার মানে ভাস্কুলার প্রবলেম, প্লাস আমার ওই যে পায়খানার রাস্তা যেটাকে মলের রাস্তা যেটা বলে ওইটা ছিঁড়ে গেছে এবং ওইটার জন্য আমার মানে নিচের রাস্তা বন্ধ হয়ে বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। তখন তারা ইমার্জেন্সিভাবে আমাকে বলে যে এখনই এই মুহূর্তে হৃদরোগে নেওয়া লাগবে, হৃদরোগে না নিলে এই রোগী বাঁচবে না। এবং ওটা এমন একটা সময়, ওই সময় মানে গণভবনে সবাই আসতেছিল, হাসিনা নাকি পালাইছে। তখন আমি ইয়ার থেকে বের হই, আমার ওটির থেকে বের হই, আমার ভাই, আমার বোনের হাজব্যান্ড আমাকে কানে কানে এসে বলে এখানে একটা সুখবর আছে। আমি কি, কি ভাই? বলে হাসিনা পালাইছে। মানে তখন আমি আমার শরীর
এখানে তোমাকে আমি একটু থামাই। দর্শক, এই পর্যায়ে দেখেন ও নিজেও হেসে দিয়েছে যে ওর এমন একটা অবস্থা, সে হসপিটালের বেডে আছে, ইমার্জেন্সি আইসিইউ অ্যাম্বুলেন্সে একটা সোহরাওয়ার্দী থেকে কোথায় হৃদরোগে যাচ্ছিল, খুব কাছাকাছি যদিও, কিন্তু ওর এই মুহূর্তে ওর কাছে একটা সুখবর আছে, সেটা হচ্ছে যে শেখ হাসিনা, যার বিরুদ্ধে এত আন্দোলন, সেই স্বৈরাচারের পতন ঘটেছে।
হৃদরোগ, হ্যাঁ
এবং এরপরে সে এটা বলতে গেলেও মানে বলেও কিছুটা হলেও হেসে দেয় যে তার ওই সময়ের এটা অনেক সুখকর ছিল তার কাছে ওই সময়টা। দর্শকের পরের কি হয়, সে এখন কেমন আছে সেটাই শুনবো।
তো তারপর মানে আমার তখন পুরো শরীর নিস্তব্ধ ছিল, আমার হাত পাও কিছুই কাজ করতো না, শুধু খালি মাথাটা নাড়াইতে পারতাম। আর তখন আমার মন চাইতেছিল আমি স্ট্রেচারের উপরে উঠে নাচি, মানে হাসিনা পালাইছে, মানে মনের ভিতরে ঈদের ঈদের থেকেও বেশি আনন্দ লাগতেছিল। যাই হোক, তখন আমাকে হৃদরোগে নেওয়ার প্রস্তুতি নেয় আমার আপু, কিন্তু মানে বাহিরের অবস্থা এরকম ছিল, মানে কোনো অ্যাম্বুলেন্স পাইতেছিল না, আমাকে নেওয়ারও কোনো মানে লাখ লাখ জনতা তখন ইয়ার দিকে গণভবনের দিকে যাচ্ছিল। তখন এক অ্যাম্বুলেন্সকে অনেক বইলা টইলা আমার বোনে রাজি করার চেষ্টা করে, কিন্তু মানে অ্যাম্বুলেন্স রাজি হয় না। তারা বলে যে কিছু হইলে, তখন আমার দুলাভাই এই শর্ত সাপেক্ষে রাজি হয় যে আপনার অ্যাম্বুলেন্স যদি ছাত্ররা ভাঙে তাহলে যেই কয় লাখ টাকার অ্যাম্বুলেন্স আমি ওই অ্যাম্বুলেন্স নতুন কিনা দিব, তাও ওকে নেন। তারপরে উনি অনেক কষ্টে তারপর লাস্টে রাজি হয় এবং আমাকে ওই অ্যাম্বুলেন্সে নিয়ে হৃদরোগে নেয়। হৃদরোগে নেওয়ার পর আমার গায়ের অবস্থা তো আগেই বলছি যে হিমোগ্লোবিন ছয় ছিল। তারা বলে যে দুই তিন ব্যাগ রক্ত লাগবে, এছাড়া ওকে ওটিতে নেওয়া যাবে না। তো তিন ব্যাগ রক্ত দিতে দিতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হওয়ার পরই মানে যখন আমি হৃদরোগে যাই মাত্র আমি একা ছিলাম, ভাস্কুলার ইয়াতে আমি একা ছিলাম, কিন্তু সন্ধ্যা হওয়ার সাথে সাথেই একজনের পর একজন আসতেই থাকে। পাঁচ তারিখেও অনেক গুলাগুলি হয়েছিল, কোনো ভাই দেখলাম মুখে দিয়ে ঢুইকা মাথায় বের হয়েছে, কারো বুক বরাবর লাগছে, দুইজন বাহিরে মারা গেছে, কান্নাকাটির আওয়াজ শুনতেছিলাম। মানে তখন আমার থেকেও ক্রিটিক্যাল, মানে আমিও ক্রিটিক্যাল, কিন্তু বোঝা যাচ্ছিল আমার চেহারা দেখা আমি একদম নিস্তব্ধ ছিলাম, মানে কোনো রাও শব্দ করতেছিলাম না, কিন্তু বাহিরে তো সবাই চিল্লাচিল্লি করতেছিল। তো ডাক্তাররা অনেক করছে, তারা আমরা যেমন বাইরে যুদ্ধ করছি তারা ভিতরে যুদ্ধ করছে, তারাও আমার থেকে ক্রিটিক্যাল যারা তাদেরকে নেওয়া শুরু করছে। তখন আমাকে আর নিতে পারে নাই, তখন আমাকে আবার সাথে সাথে বেডে পাঠিয়ে দেয়। এবং সাত তারিখ সকালে তারা আবার আমাকে বলে যে এখানেও সম্ভব না, ওর মানে বাথরুমের যা রাস্তা যেটা মলের রাস্তা যেটা, এটার জন্য ওকে ঢাকা মেডিকেল নিতে হবে। মানে একই হসপিটালে দুইটা নাই, ভাস্কুলার আর কোলোরেক্টাল দুইটা নাই, এই জন্য আমাকে আমাকে ঢাকা মেডিকেল রেফার করে।
আচ্ছা।
তখন আমার আপু ঢাকা মেডিকেল নেওয়ার প্রস্তুতি নিলেও তখন কি বুঝা জানি আমার আপু ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল চাকরি করে, উনি ওইখানের এক স্যারকে ফোন দেয়, স্যারে বলেন ওকে ঢাকা মেডিকেল না নিয়ে, ঢাকা মেডিকেল ক্রিটিক্যাল অবস্থা, ওকে বাঁচাইতে পারবে না, ওকে ইয়াতে নিয়ে আসো, ইবনে সিনা নিয়ে আসো। তারপরে সাত তারিখে আমার ইবনে সিনা নেয় এবং আট তারিখে আমার প্রথম অপারেশন হয় ভাস্কুলার প্লাস কোলোরেক্টাল।
হুম।
এবং তখন আমাকে পায়খানার রাস্তা আর কি বাইপাস করে দেয়, পেট দিয়ে আর কি মলের রাস্তা বের করে দেয়, আর ভাস্কুলারের জন্য আর কি পায়ে অপারেশন করে। তো অপারেশন তখন সাকসেসফুল হয়, মানে ওইটা আর কি সাকসেসফুল হয়।
হুম।
কিন্তু প্রায় সাত দিন আট দিন যাওয়ার পর আমার এই মেইন রক ছাব্বিশ তারিখ, আগস্টের ছাব্বিশ তারিখ আমার এই মেইন রক আবার ছুইটা যায় এবং ছুইটা ওদিনকার রাত প্রায় একটা একটা বাজে আমার গায়ের সব রক্ত নেমে যায়। মানে মেইন রক ছুটলে তো জানেনি কি ফোর্সে রক্ত বের হয়, গায়ের সব রক্ত একদম একবারে বের হয়ে যায় এবং আমি একদম শকে চলে যাই।
এই হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার মানে সিপিআর এর প্রয়োজন হয়, সিপিআর ওই ওই যে মাশরাফি ভাইকে যেটা দিছে পঁচিশ মিনিট লাগায়, ওনাকে একবার দিছে, আমাকে ওইটা তিনবার দিছে।
হ্যাঁ, হ্যাঁ। তামিম ভাইকে।
হ্যাঁ তামিম ভাইকে, হ্যাঁ খেলোয়াড় তামিম ভাইকে, ওনাকে একবার দিছে, আমাকে এটা ছাব্বিশ তারিখ একবার, এরপরে আরো দুইবার দেওয়া লাগছে, মানে তিনবার আমার মোট এই রক ছিঁড়া যায় এবং তিনবারই গায়ের সব ব্লিডিং বের হয়ে যায় এবং সিপিআর দিয়ে কোনো রকম আবার হার্ট কোনো রকম চালু করে।
তামিম, এই যে রিসেন্টলি, হ্যাঁ তামিম। আচ্ছা, আচ্ছা।
এবং এই পর্যন্ত প্রায় ষাট ব্যাগের উপরে রক্ত লাগে। এবং তারপর ওই ইবনে সিনা থেকে প্রায় দেড় মাস বা দুই মাস পর ইবনে সিনা থেকে রিলিজ দেয় এবং বলে যে বাসায় গিয়ে রোদের আলো টালো লাগাইলে, মানে তখন পেটের ব্যাগ অবস্থায় আমাকে বাসায় পাঠিয়ে দেওয়া হয় এবং বলে যে পেটে যে ক্ষত হয়েছে বুলেট লাগে যেটা ছিঁড়ছে ওইটা আর কি জোড়া লাগতে বা ওইটা ক্ষতটা পূর্ণ হইতে প্রায় দুই তিন মাস লাগবে, তো এই দুই মাস তুমি বাড়িতে থাকো, বাড়িতে থাকার পর আবার আসো।
আচ্ছা। আচ্ছা।
তো এই দুই মাস যেই কষ্টটা পাইছি ভাই, যেমন মানে শরীরের এই সামনে দিয়ে গজ ঢুকাইতো ডাক্তাররা ঠেলা ঠেলা, পিছন দিয়ে ঢুকাইতো, পায়খানা রাস্তা দিয়ে পেট পর্যন্ত গজ ঢুকাইতো এবং মানে সিট মিট কামড়ায় ধরতাম, এমন একটা অবস্থা ছিল। মানে মাঝে মধ্যে মনে হতো যে আমার এর থেকে আমার একটা সুই দিয়ে মেরে ফেলুক, কিন্তু যখনই মনে হতো যে হাসিনা পালাইছে বা আমরা জিতছি, তখনই আর কি মনে একটা মনোবল পাইতাম এবং এই মনোবল নিয়ে এখনো পর্যন্ত আছি।
মানে দেশকে স্বৈরাচার মুক্ত করতে পেরেছো, এটাই এটাই সবসময় মনে হতো।
এটাই সবসময় মনে হতো এবং এটাই মনে একটা শক্তি যোগাইতো। এর জন্যই আমার মনে হয় এখনো পর্যন্ত আল্লাহ রাখছে, আল্লাহর রহমত আছে এখনো পর্যন্ত, মানে গায়ে মনোবলটা এখনো পর্যন্ত আছে যে হাসিনা পালাইছে, আমরা জিতছি, আমার ভাইদের খুনের বিচার হবে ইনশাল্লাহ, এই আশা এখনো পর্যন্ত গায়ে শক্তি আছে। তো তিন মাস পর যখন আবার ইবনে সিনায় যাই তখন মানে তারা এটার অপারেশন করবে, কিন্তু যখন তারা নিচের দিকে তাকায় তখন আমার নিচে অলরেডি মানে তিন মাসে তিনটা ব্লক লেগে গেছে, মানে পায়খানা রাস্তা একদম পুরা লেগে গেছে আর কি, মানে ভিতরে যাওয়ার মতো কিছু নাই। কিছু বেবি আছে জন্ম হইলে তাদের পায়খানা রাস্তা থাকে না, মানে এরকম আমার একদম কিছুই নেই নিচে। আর তখন সাথে সাথে ডাক্তাররা রেফার করে যে তোমরা পিজি হসপিটালে যাও, এবং বর্তমানে পিজি হসপিটালে আসি আমি জানুয়ারির তিন তারিখে, তিন তারিখ বা চার তারিখে পিজি হসপিটালে অ্যাডমিট হই। এবং অ্যাডমিট হওয়ার প্রায় দুই সপ্তাহের মধ্যে আমার এমআরআই করে, ডাক্তার এমআরআই করে দেখে আমার ভিতরে হাড়টার ভাঙছে, মানে অনেক ক্রিটিক্যাল অবস্থা। তারা তখনই বলে যে তোমার চিকিৎসা Bangladesh এ নাই, তোমার বাহিরে যেতে হবে, সিঙ্গাপুর বা ব্যাংকক যে কোনো এক দেশে যাইতে হবে। এবং রেফার করে তখনই জানুয়ারির পনেরো তারিখ। এখনও পর্যন্ত মানে বিদেশের কোনো কাজকামের কোনো হুদিস পাইতেছি না। যখনই ডাক্তারকে জিজ্ঞেস করা হয় বলে কাগজপত্র মন্ত্রণালয়ে গেছে, কিন্তু মন্ত্রণালয় যে কোন পর্যায়ে আছে কি আছে তার কোনো খোঁজ খবর নাই। তিন মাস ধরে এখনো পর্যন্ত এইভাবেই ঝুলে আছি।
দর্শক, আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে সে বর্তমানে পিজি হসপিটালে অ্যাডমিটেড, কিন্তু সেখান থেকে তাকে আমরা এখানে নিয়ে এসেছি। তার কিছু কারণ আছে, সব কিছু বলা যায় না। আর সে হাঁটতে পারে, তবে তার হাঁটাটা অনেক কষ্টদায়ক। আমরা এই ভিডিওটা করার জন্য তাকে অনেক কষ্টে এখানে নিয়ে এসেছি এবং আমরা বেশিক্ষণ আপনাদের সাথে থাকতে পারছি না। দর্শক শুনলেন, সে বর্তমানে আহত অবস্থায় পিজি হসপিটালে আছে এবং তার চিকিৎসা এখানে চলছে। কিন্তু এটা আসলে চিকিৎসা Bangladesh এ যতটুকু করা সম্ভব সম্পূর্ণটাই করছে ডাক্তাররা, কিন্তু Bangladesh এ এটার আর কোনো সম্ভাবনা নাই বললেই চলে। কারণ তাকে এখন বিদেশে চিকিৎসার জন্য হয় সিঙ্গাপুর নয় মালয়েশিয়া নয় থাইল্যান্ড, এমন জায়গাতে তার চিকিৎসা করানো দরকার। সেটা হচ্ছে না, সেটা হচ্ছে না, কেন হচ্ছে না সেই উত্তর তার কাছেও নেই। ডাক্তারকে জিজ্ঞাসা করলে বলছে সেটা মন্ত্রণালয়ে আছে। এখন পর্যন্ত কি অবস্থা, আদৌ কি এটা হবে বলে কোনো আশ্বাস কেউ দিয়েছে?
এখনো পর্যন্ত মানে কারো থেকে এরকম আশ্বাস পাই নাই। সবাই একই কথা বলতেছে, যাকে জিজ্ঞেস করি যে কাগজ মন্ত্রণালয়ে গেছে মন্ত্রণালয়ে গেছে, কিন্তু আমরা তো জানি আমরা স্বৈরাচার সরাইছি, কিন্তু মন্ত্রণালয়ের যে আওয়ামী লীগের আমলারা আছে তাদেরকে এখনো সরাইতে পারি নাই। যদি শুরুতেই সবাইকে সরাইতে পারতাম তাহলে হয়তোবা এই ব্যবস্থাটা আরও সুদৃঢ় হইতো এবং আরও সহজ হইতো। যেহেতু আমলারা আছে তারা আমাদের মানে ওরকম গুরুত্ব দিয়ে দেখতেছে না, তারা তো আওয়ামী লীগের দোসর তা তো জানিনি, তারা চেষ্টা করতেছে আমরা জানি চিকিৎসা না নিতে পারি, আমরা জানি এইভাবেই আজীবন ভুগি, আমাদের মনে জানি একটা ক্ষোভ তৈরি হয় কেন আওয়ামী লীগের বিরুদ্ধে গেলাম, তারা এটাই চাচ্ছে মন থেকে।
দর্শক, আমি একটু দেখাই আসলে ওর অবস্থা কেমন। আমরা যতই বলি যে একটা মানুষের বেঁচে থাকার জন্য দরকার সুন্দর ঘর, বাসস্থান, খাবার, কাপড় চোপড়, শিক্ষা, চিকিৎসা, কিন্তু মানুষের সবচেয়ে বেশি যে দরকার খাবারের পরে তার যে আউটপুটটা, তার যে মানুষের যে টয়লেটে যাওয়ার যে একটা ব্যবস্থা, এটা কিন্তু মানুষের জীবন সবচেয়ে বড় দরকার। কিন্তু সে নিজে এখন চাইলেই ওয়াশরুমে যে সে ওয়াশরুম করতে পারছে না। সে তার বর্তমানে ব্যবস্থাটা করা হয়েছে এই ব্যাগের মাধ্যমে এবং হচ্ছে তার পেট এখানে ছিদ্র করে এই কস্টিপ দিয়ে লাগিয়ে তার হচ্ছে এখানে একটা ব্যাগ সিস্টেম করে দেওয়া হয়েছে। মানে একবার ইমাজিন করেন, আপনি কি পারবেন দিনের পর দিন, আচ্ছা দিনের পর দিন এভাবে মানে গোসল করতে গেলে সমস্যা, খেতে গেলে, শুতে গেলে, কাত হতে গেলে, ওয়াশরুমে তো যাওয়াই যাচ্ছে না। এই জীবনটা থেকে বের হতে চায় শাকিল।
আপনাদের প্রতি একটাই অনুরোধ, আপনারা বিদেশে চিকিৎসার ব্যবস্থাটা একটু দ্রুত করেন। শাকিলের মতো যারা আছে তাদেরকে একটু দ্রুত বিদেশে যে একটু সুচিকিৎসার ব্যবস্থা করেন। শাকিলরাই এই সমাজের গৌরব, এ দেশের গৌরব। সেই উনিশশো বাহান্ন সাল থেকে আজ দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ, সেই থেকে কিন্তু ছাত্ররাই মাঠে থেকেছে। সেই ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধ কিংবা চব্বিশ, সব কিছুতেই ছাত্রদের অগ্রাধিকার ছিল, সব কিছুতেই ফ্রন্টলাইনে ছিল ছাত্ররা। দর্শক, শুনছিলেন শাকিলের হাজারির কথা, শুনছিলেন শাকিলের বর্তমান চিকিৎসা ঠিক কোথায় করা দরকার সেটার কথা। শাকিল তো মাত্র একটি সংখ্যা Bangladesh এর কাছে, আসলে না, এরকম হাজারো শাকিল বর্তমানে আহত অবস্থায় Bangladesh এর বিভিন্ন হসপিটালে রয়েছে। তাদের সুচিকিৎসা হচ্ছে কিনা সেটা আপনাদের কাছেই প্রশ্ন রেখে গেলাম। শাকিলরা কবে সুস্থ হবে? বারবার শাকিলরাই দেশের বিভিন্ন সংকটময় মুহূর্তে লাইনের সামনে এসে দাঁড়িয়ে যায়, নিজেদের জীবনকে বিলিয়ে দেয়, আহত হয় এবং হসপিটালের বেডে পড়ে থাকে। দর্শক, গত পাঁচই আগস্ট Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তন হয়ে গেছে। শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh এর ক্ষমতা গ্রহণ করেছে, কিন্তু যাদের জন্য এই অর্জন, সেই শাকিলদের চিকিৎসা হচ্ছে না। সেই শাকিলদের বিদেশ যাওয়া দরকার, কিন্তু সেটা হচ্ছে না। আসলেই বর্তমান সরকার কি শাকিলদের জন্য কিছুটা হলেও খোঁজ রেখেছে? খোঁজ রেখেছে তাদের বর্তমান অবস্থার কথা, নাকি মুহূর্তেই ভুলে গিয়েছে বিগত সালের সরকারদের মতো? প্রশ্ন রেখে গেলাম এখানেই। Mamunur Rahman, K T V news twenty four, Dhaka.